মেসেঞ্জারে কেউ ব্লক দিলে কিভাবে সেটা আনব্লক করব, এটা লিখে ইউটিউবে সার্চ দিলে আপনি অসংখ্য ভিডিও পেয়ে যাবেন, যেখানে বলা হয় যে আপনাকে কেউ ব্লক দিলে আপনি নিজেই সেটা আনব্লক করে ফেলুন দুই মিনিটে পাঁচ মিনিটে, এই সে অনেক কিছু বলা হয়। বাট আসলেই কি সত্যি মেসেঞ্জারে কেউ আপনাকে ব্লক দিলে আপনি কি আসলেই তাকে আনব্লক করতে পারবেন, বা কিভাবে আনব্লক করবেন, পুরো বিষয়টা আজকে এক্সপ্লেন করব। বাট রিকোয়েস্ট থাকবে একটাই, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অলরাইট, এক্সাম্পল দেখতে পাচ্ছেন এখানে একটা ফেসবুক আইডি থেকে বা মেসেঞ্জারে আমাকে ব্লক দেওয়া হয়েছে, this person is unavailable on Messenger, এটা লেখা আছে মানে ওই ব্যক্তি আমাকে হচ্ছে এই যে এই ব্যক্তি মানে এটা আমার নিজেরই আইডি, যাই হোক এই আইডি থেকে আমাকে হচ্ছে ব্লক করে দেওয়া হয়েছে। এখন কিভাবে সেটাকে আনব্লক করবেন, এটা করার জন্য প্রথমত যে জিনিসগুলো দেখানো হয়, প্রথমত আপনি আপনার আইডিতে আসবেন, আসার পরে যে উপরে আই বাটনে ক্লিক করবেন, দেন এখান থেকে থ্রি ডট পয়েন্টে ক্লিক করবেন। এবার এখান থেকে রিপোর্ট টেকনিক্যাল প্রবলেম এইখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে রিপোর্ট আ প্রবলেমে ক্লিক করলে আপনার একটা রিপোর্ট রাখার অপশন আসবে। এখান থেকে ইনক্লুডে ক্লিক করে দিবেন, দেন এখানে একটা রিপোর্ট ক্রিয়েট হবে, যেই রিপোর্টটা আপনি ফেসবুক বা মেসেঞ্জার টিমের কাছে পাঠাবেন। এই যে এখানে লেখার একটা অপশন চলে আসছে, এখানে এটা লিখে দিবেন যে হচ্ছে সামথিং, যে dear Messenger team, something problem, I can't send message to my friend, I am sure that my friend don't block me, মানে লিখে দিবেন যে আপনি শিওর যে আপনার ফ্রেন্ড আপনাকে ব্লক করে নাই, টেকনিক্যাল কোনো ইস্যুর কারণে আপনাকে আপনাকে ব্লক দেখাচ্ছে, আপনাকে যেন আনব্লক করে দেওয়া হয়, আপনি তার আপনার ফ্রেন্ডকে মেসেজ করতে চান, এই সেই লিখে ফেসবুকের কাছে একটা মেসেজ পাঠাবেন। নিচের দিকে দুইটা স্ক্রিনশট চলে আসে অটোমেটিক, একটা স্ক্রিনশট হচ্ছে আপনার যে ফ্রেন্ড আপনাকে ব্লক দিয়েছে সেই ফ্রেন্ডের আইডির, এবং যে ফ্রেন্ড ব্লক দিয়েছে সেই ফ্রেন্ডের সাথে সর্বশেষ কী কী কনভারসেশন আপনার হয়েছে সেটার একটা অটোমেটিক স্ক্রিনশট উঠে আসে। এখন আমি যেটা ভাবছিলাম যে এইখানে যে লাস্ট স্ক্রিনশট থাকে এটা দেখে হয়তো যে ফেসবুক একটু দয়া মায়া করে যে হ্যাঁ এই কনভারসেশনগুলো তো ভালো, তাহলে হচ্ছে আনব্লক করে দিই। বাট এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, আচ্ছা তার আগে আরেকটা জিনিস দেখা, এখান থেকে যে ব্লক আনব্লক এখানে ক্লিক করার পর এখান থেকে সেন্ডের মধ্যে ক্লিক করে দিলে আপনার রিপোর্ট সেন্ড হয়ে যাবে, আপনাকে মেসেঞ্জার থেকে হচ্ছে বারো ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে আনফ্রেন্ড করে দেওয়া হবে, মানে ফেসবুক আপনাকে আনফ্রেন্ড করে দিবে যে thanks চলে আসছে, এরকম বিষয় আর কি ইউটিউবাররা আপনাকে বুঝাইছে। বাট মজার ব্যাপার হচ্ছে এরকম কোনো কিছুই হয় না, এটা একদমই ফেক। আমি আপনাকে লিখে দিতে পারি, আপনাকে যখন কেউ ব্লক দিবে সেটা আনব্লক করার ক্ষমতা ওই ব্যক্তি ছাড়া অন্য কারণ নাই, নাই মানে নাই। আপনাকে কেউ ব্লক দিছে মানেই সে ছাড়া অন্য কেউ আপনাকে আনব্লক করতে পারবেন না। আপনি ফেসবুকের কাছে লিখেন, মেসেঞ্জারের কাছে লেখেন, যাই করেন না কেন কোনোভাবে এটা আনব্লক করা পসিবল না। এখন যদি আপনার ফ্রেন্ড আপনাকে মজা করে ইয়ে পাঠায়, মানে ব্লক করে দেয়, সেক্ষেত্রে ফেসবুক আপনাকে হয়তো আনব্লক করে দিবে। এটা আমিও ভাবছিলাম যে হয় না অনেক সময় যে মজা করে হচ্ছে ফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে মজা করে হচ্ছে করে দিলাম, মানে হচ্ছে ব্লক করে দিলাম, তো ওই মেসেজগুলো পড়ে মেসেঞ্জার হয়তো সত্যি আমাকে আনব্লক করে দিবে, বাট এমন কিছু হয় না। আপনি তার সাথে ভালো কথা বলেন, খারাপ কথা বলেন, যেই কথাই বলেন না কেন, সে ব্লক করে দিছে মানে আপনি ব্লকড। আপনি নিজে কখনোই সেটাকে আনব্লক করতে পারবেন না যদি না সেই ব্যক্তি আপনাকে আনব্লক করে। সো এতদিন পর্যন্ত, এতক্ষণ পর্যন্ত হয়তো অনেক টিউটোরিয়াল দেখে ফেলছেন ইউটিউবে যে মেসেঞ্জারে কেউ ব্লক দিলে নিজেই আনব্লক করে ফেলুন। তো বলবো আর টিউটোরিয়াল দেখার দরকার নাই, আপনাকে কেউ আনব্লক করতে পারবে না, স্বয়ং মেসেঞ্জারও পারবে না। আপনাকে যে ব্লক দিছে শুধুমাত্র সেই আনব্লক করতে পারবে। সো এইসব রিপোর্ট টিপোর্ট পাঠায় কোনো কাজ হবে না। অপেক্ষা করুন, যে আপনাকে ব্লক দিছে তার কাছে ক্ষমা চান, আনব্লক করতে বলেন, অটোমেটিক আপ সে আপনাকে আনব্লক করে দিবে। তাছাড়া কোনো ওয়েট ওয়ে নাই, এগুলো সব ফেক। সো যাই হোক, এই ছিল আজকে বিষয় বোঝানোর যে আসলে এভাবে কাজ করে না। ফেসবুকের কাছে রিপোর্ট করলে আপনার মতো কোটি কোটি মানুষ রিপোর্ট করে বসে আছে যে আমাকে আনব্লক করো। ফেসবুক কিন্তু সেগুলো দেখার টাইম নাই, ফেসবুক কিন্তু সেগুলো দেখবেও না কোনো দিন, আপনাকে তো প্রশ্নই আসে না আনব্লক করার। আমি নিজে এত কনফিডেন্স নিয়ে বলতেছি কেন, কারণ আমি নিজে হচ্ছে আমার অন্য একটা আইডিতে ব্লক দিয়ে রাখছি, যে আইডিতে ব্লক দিয়ে রাখছি আজকে প্রায় চার দিন হলো। কারণ আমি একটা টিউটোরিয়াল বানাবো এই বিষয়টা নিয়ে, ইউটিউবে দেখি প্রচুর ভিডিও আছে, সবাই আর কি মিথ্যা কথা, সবাই ফেক বলে। তো মনে হলো একটু ট্রাই করে দেখা দরকার, যেই কারণে আমি চার থেকে পাঁচ দিন এই আইডিটা ব্লক দিয়ে রাখছি। দেন সেমভাবে হচ্ছে যেটা দেখায় আর কি ইউটিউবাররা, এখান থেকে যে আমি রিপোর্ট করলাম, আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করলাম, বাট কাজের কাজ কিছুই হলো না, নিজের থেকে কখনোই আনব্লক হলো না, হবেও না, এটা আমি জানি। তো আপনিও জেনে রাখুন যে আনব্লক হওয়া পসিবল না। সো যাই হোক, আমি নিজে টেস্ট করে দেখছি, সেই জন্য বলতেছি এটা আনব্লক হওয়া পসিবল না। সো গাইস, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি একটুও দরকারি মনে হয় অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, না হয় অনেক মানুষ আছে যারা ইউটিউবে উল্টাপাল্টা ভিডিও দেখে সময় নষ্ট করে। সো অবশ্যই ভিডিওটা আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।